আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনার nid কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে সেটি কিন্তু আপনি সহজেই জানতে পারবেন। অর্থাৎ আপনার nid কার্ড দিয়ে কতগুলো সিম আপনি রেজিস্ট্রেশন করেছেন, এমনকি আপনার nid কার্ড দিয়ে রেজিস্ট্রেশনকৃত সিম অন্য কেউ ব্যবহার করে কিনা সেটাও আপনি জানতে পারবেন শুধুমাত্র একটি কোড ডায়ালের মাধ্যমে। তো সেটা করার জন্য আমরা আমাদের স্মার্টফোন থেকে ডায়াল প্যাডে চলে যাব। যেমন আমরা যদি এখানে চাপ দিই, চাপ দেওয়ার পর এখানে আসবো। এখানে আসার পর আপনাকে একটি নম্বর ডায়াল করতে হবে। এখানে আমরা লিখব *16001#। এখন আমরা ডায়াল করে দিব। ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর দেখেন এখানে বলতেছে যে please enter the last 4 digit of your ID. আপনার nid কার্ডের শেষের 4টা ডিজিট এখানে দিয়ে দিবেন। আমি যদি আমারটা দিয়ে দিই 3223, এটা দিয়ে আমি সেন্ড করে দিব। দেখেন সেন্ড করে দিলাম। এখন সেন্ড করার সাথে সাথে আমার ফোনে একটি মেসেজ চলে আসবে। দেখেন একটু অপেক্ষা করতে হবে আর কি। দেখেন মেসেজটা চলে আসছে। এখন মেসেজটা যদি আমি ওপেন করি, ওপেন করার পর এখানে কিন্তু দেখাবে আমার nid কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। যেমন দেখেন এখানে বলতেছে যে টোটাল 6টা সিম রেজিস্ট্রেশন করা, ঠিক আছে। জিপি আছে, তারপরে এয়ারটেল আছে, বাংলালিংক আছে, মোট 6টা সিম আমার nid কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। তো এই কাজটা করার জন্য তার আগে একটি কাজ করতে হবে। আপনি যে nid কার্ডের তথ্য জানতে চান ওই nid দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে এমন একটি সিম থেকেই এই কোডটি ডায়াল করতে হবে, নয়তোবা কিন্তু আপনি জানতে পারবেন না যে আপনার nid কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।